আর একটা নতুন অঙ্ক নিয়ে এসেছি, x is equal to √3 plus √2 হলে x minus 1 by x কত হবে? আমরা জানি এখানে এরকম দেওয়া থাকলে 1 বাই এক্সের এই যে মানটা থাকবে, মানে 1 by √3 plus √2 এর হরের করণীকরণ করতে হবে। কিভাবে করতে হয়? √3 প্লাস √2 দেওয়া আছে, প্লাস দেওয়া আছে, তার অপোজিট সাইন নিয়ে আমরা গুণ করব, মানে √3 মাইনাস √2, ওপরেও তাই √3 মাইনাস √2 নিয়ে গুণ করব। আচ্ছা, ওপরে √3 মাইনাস √2 বসে গেল, এদিকে √3 √3, এটা √3 হোল স্কোয়ার, আর এখানেও তাই √2 হোল স্কোয়ার, কারণ আমরা জানি a plus b into a minus b থাকলে a square minus b square হয়, সেই বেসিসে √3 মাইনাস √2 বাই 1, তাহলে এটা √3 মাইনাস √2 হলো। তাহলে আমাদের এখানে x minus 1 by x বলেছে, তাহলে √3 plus √2 minus √3 plus √2, √3 √3 cancel out, তাহলে 2 √2, তাহলে আমাদের এটার মান এইটা হলো।